অবরুদ্ধ গাজায় এক বছরের যুদ্ধে ক্লান্ত ও হতাশাগ্রস্ত ইসরায়েলি সেনাদের মধ্যে পদত্যাগের হিড়িক পড়েছে। ইতোমধ্যে এক হাজারেরও বেশি ইসরায়েলি সেনা পদত্যাগের আবেদন জানিয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো এই তথ্য ফাঁস করে জানিয়েছে, আবেদনকারীদের মধ্যে বিভিন্ন পদমর্যাদার অফিসার ও কর্মকর্তারাও রয়েছে। তেহরান টাইমসের খবরে বলা হয়, বাহিনীর ভেতর ব্যাপক বিক্ষোভ ও নৈরাজ্য দেখা দেয়ায় ভয়ে ইসরায়েলের সশস্ত্র বাহিনীর এই সেনাদের পদত্যাগ আবেদন পড়ছে। তবে বাহিনীর ভেতর বিশৃঙ্খলা এড়াতে এই তথ্য খবর গোপন রেখেছে ইসরায়েল। সম্প্রতি আট হাজার দুইশো নম্বর ইউনিট নামের ইসরায়েলি সেনা গোয়েন্দা বিভাগের প্রধান পদত্যাগ করেছেন। ইসরায়েলি সেনা কর্মকর্তারা এর আগেও জানিয়েছেন যে ইসরায়েলি সশস্ত্র বাহিনী ব্যাপক সেনা ঘাটতির সংকটে রয়েছে। সেনা সংখ্যার ঘাটতির কারণে ইসরায়েলি কর্তৃপক্ষ রিজার্ভ সেনাদের যুদ্ধে যোগ দিতে বলেছে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলি আগ্রাসন ও অপরাধযোগ্য দীর্ঘ এগারো মাস ধরে চলার পরও ইসরায়েল প্রতিরোধ যোদ্ধাদের কাবু করতে পারেনি, বরং ইসরায়েলি সেনাদের ক্রমবর্ধমান ক্ষয়ক্ষতি ও হতাহতের কারণে সেখানে পরাজয়ের মুখে রয়েছে ইসরায়েল। আর এ অবস্থায় এক হাজারেরও বেশি সেনা এই যুদ্ধের হাত থেকে নিজেদের রক্ষা করতে ইস্তফা দেওয়ার আবেদন জানিয়েছে।